আসসালামু আলাইকুম, myself is Tahiya Tabassum. আমি আমার নিজের লেখা একটা ছোট্ট ছন্দ আপনাদের সাথে শেয়ার করব। শুরু করি তাহলে। তুমি যেটা লপ্ত করছো সেটা করে দেখানোটাই তোমার অ্যাচিভ। তুমি যেটা কল্পনা করছো সেটা করে দেখানোটাই তো সফলতা। সফলতা সেটা নয় যেটা তুমি বসে বসে দেখছো। দেখো, সফলতা সেটাই যেটাই তোমাকে সারাক্ষণ ভাবায়, তোমার বাঁচার আগ্রহ দ্বিগুণ থেকে আরও দ্বিগুণ করে। তুমি একবার ব্যর্থ হলে মানে তুমি আর আরও বেশি স্ট্রং হলে ঘুরে দাঁড়াবার জন্য। সফলতার পূর্ব শর্ত কি সবসময় সফল হওয়া? মাঝে মাঝে ব্যর্থ হওয়াটাও সফলতা। তো আমার এই ছোট্ট ছন্দটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো টাটা, বাই বাই। আর এরকম ছন্দ পেতে হলে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।